smlive.
আমরা একটি মোকালামা পেশ করছি। আমাদের মোকালামার বিষয় হলো পর্দা। আমি ইসলামের পক্ষে শারমিন সুলতানা।
আমি ইসলামের বিপক্ষে সুমাইয়া খাতুন।
আসসালামু আলাইকুম বোন সুমাইয়া, তুমি ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম বোন শারমিন, আমি ভালো আছি।
ও তা তুমি এত পর্দা করে কোথায় চলেছো?
আজ আমাদের পাশের গ্রামে জলসা আছে, সেখানে আমি গজল বলতে যাচ্ছি।
ও আচ্ছা, তো তুমি যখন মেলায় যাও, বেড়াতে যাও, তখন কেন পর্দা করো না?
যারা বোকা তারা সবসময় পর্দা করে মেলায় গেলে কত বন্ধুরা থাকে, সেখানে যদি আমি পর্দা করে যাই তাহলে তো তারা আমার সাথে আনন্দ করবে না। আর জলসায় কত হুজুরিরা থাকে, সেখানে যদি আমি পর্দা করে না যাই তাহলে তো তারা আমাকে খারাপ বলবে।
আস্তাগফিরুল্লাহ বোন, তুমি এটা কি বলছো? তুমি এ কাজটা তোমার জন্য মোটেও ঠিক নয়, এটি মহা বিপদগামী বুদ্ধি।
কেন ঠিক নয়? আমার দরকার সবার কাছে, যেন আমার দাম থাকে। তাছাড়া এখন আনন্দ ফুর্তি করবার সময়।
বোন তুমি ভুল বলছো, কারণ মহান আল্লাহ তাআলা আলিমুল গয়ব, তিনি তোমার অন্তরের সব কথা জানতে পারেন। আর তুমি আল্লাহ তাআলাকে খুশি না করে মানুষের কাছে দাম পাওয়ার জন্য পাপের পথে এগোচ্ছ। এছাড়া আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক নারীকে পর্দার মধ্যে থাকতে বলেছেন।
আমি পর্দা করব না বলিনি তো, আমি বুড়ি হয়ে গেলে পর্দা করব। আমি যখন নামাজ পড়ি তখন পর্দা করি, আমি যখন কোরআন তেলাওয়াত করি তখন পর্দা করি। এর চেয়ে বেশি কিছু আর পারবো না। কত মেয়েরা মোটেও পর্দা করে না, তাদের চেয়ে আমি অনেক ভালো।
বোন তুমি ভুল বলছো, কারণ মহান আল্লাহ তাআলা প্রত্যেক নারীকে পর্দার মধ্যে থাকতে বলেছেন। তিনি কোরআনুল কারিমে পর্দার নির্দেশ দিয়েছেন এবং তিনি কোরআনুল কারিমে আরও বলেছেন, হে নারীরা, তোমরা নিজ গৃহে বন্দী থাকো, তোমরা জাহিলি যুগের মেয়েদের মতো ঘুরে বেরিও না।
এ এত জ্ঞান কোথা থেকে শিখেছে? হ্যাঁ,
আমি শিখেছি আমাদের গ্রামের অর্থাৎ বাইজারি পশ্চিমপাড়া আমিনিয়া কুরআনিয়া মুনাজ্জাম মক্তব থেকে। সেখানে আমাদের হুজুর সকল বিষয়ের জ্ঞান অর্জন করান। তুমিও চলো আমার সাথে, তুমি অনেক এলেম জ্ঞান শিখতে পারবে।
না না, আমার কাছে মক্তবের কোনো সময় নেই। তাছাড়া সময় আসে, আমি যখন বুড়ি হয়ে যাব তখন নামাজ পড়ব, রোজা করব, পর্দা করব, তখন আমার দরকার, এখন আমার কোনো দরকার নেই।
বোন তুমি ভুল বলছো, তুমি বুড়ি হয়ে গেলে পর্দা করবে? মহান আল্লাহ তাআলা যৌবনের ইবাদতকে বেশি পছন্দ করেন, তাই তিনি যৌবনের হিসেবটা বেশি নেবেন। এছাড়া আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যেটুকু এলেম জ্ঞান অর্জন করেছো সেটুকু অপরের মধ্যে পৌঁছে দাও, তা না হলে তুমি ভালো হয়ে জান্নাতে যেতে পারবে না।
আচ্ছা, তুমি কি বলতে চাইছো আমি দরকার ছাড়া বাইরে যেতে পারবো না, আমি বেপর্দায় ঘুরতে পারবো না, আমি এসব কিছু করব না।
তাহলে তোমাকে একটা কথা বলছি শোনো। ধরো তোমাকে একটা দোকানে নিয়ে গেলাম, সেখানে কিছু খোসা ছড়ানো লজেন্স পড়ে আছে আর কিছু লজেন্স কৌটোর মধ্যে আছে, তুমি কোন লজেন্সটা কিনবে?
কেন কোটো লজেন্সটা কিনবো?
কেন?
কোটোর যে লজেন্সটা আছে সেটা খুব সুন্দর, আর বাইরে খোসা ছড়ানো লজেন্সগুলো পড়ে আসে, সেইগুলো ওই মশা মাছি নোংরায় ভরে আসে। আর কোটো লজেন্সটা অনেক দামি বলে মনে হয়, সেটা আমি অনেকদিন ধরে ব্যবহার করতে পারবো।
বোন, এবার তুমি বুঝতে পারবে খোসা ছড়ানো লজেন্সের মতো তোমার জীবনটা কেমন হবে। কৌটো যেমন লজেন্সকে দেয় নিরাপত্তা, ঠিক বোরকা তোমাকে দেবে নিরাপত্তা, সৌন্দর্য ও সম্মান।
আচ্ছা বোন, আজকাল মা বোনেরা কি এসব জানে না?
হ্যাঁ, অনেকেই এগুলো জানে, তারা জেনে শুনে পর্দা করে না। মা বোনেরা আরও জানে যে তারা খারাপ কাজ করলে চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে।
বোন, আমি আমার ভুল বুঝতে পেরেছি আর আমার চোখ খুলে গেছে। এবার থেকে আমি পর্দা করে চলবো ইনশাআল্লাহ। বোন, তুমি আমাকে ক্ষমা করো।
ক্ষমা আমার কাছে নয়, মহান আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। চলো আমরা সকলে মিলে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, তুমি আমাদেরকে হায়াত নসিব করে দাও, আমরা যেন মা ফাতেমার মতো ধৈর্যশীল পর্দাশীল হতে পারি।
ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আমাদের মা ফাতেমার মতো যেন মা ফাতেমার মতো ধৈর্যশীল ও পর্দাশীল হতে পারি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
দেখেন পর্দা করা মায়েদের জন্য কতটা জরুরি। এই মক্তবে দুই ছাত্রী আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিল। তারা একটা উদাহরণ পেশ করলো যে লজেন্স, দোকানে যদি কোনো কৌটে লজেন্স থাকে, সেটা যদি তার গায়ে যদি কোনো খাপ না থাকে, সেই লজেন্স আমরাও কিনতে চাই না। বিষয় হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে 1500 বছর আগে একটি হাদিস বলেছেন, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কোনোদিন জান্নাতে যাবে না। দায়ুস কারা? দায়ুস হলো সেই সমস্ত পিতামাতা যারা তাদের সন্তানকে দিন শেখাতে পারেনি, যারা তাদের সন্তানকে পর্দা করাতে পারেনি, যারা তাদের সন্তানকে শরীয়তের পূর্ণাঙ্গ জ্ঞান দিতে পারেনি। তো আমাদের সন্তানরা যদি বেপর্দা হালাতে ঘুরে বেড়ায়, তাহলে আমার নামটা দায়ুসের খাতায় উঠে যাচ্ছে না তো? এটা একটু আমরা নিজের বিবেকের কাছে প্রশ্ন করি যে আমার এই আদরের কন্যা, আমার আদরের মেয়ে, তার কারণে আমাকে কিয়ামতের দিন জাহান্নামে যেতে হবে না তো? দায়ুস কোনোদিন জান্নাতে যাবে না। এমনকি এই হাদিসেও বলা হয়েছে যে দায়ুস জান্নাতের সুগন্ধও পাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুমতি দান করুক, আমিন।